Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি ভালো আছেন। আজকে একটা যেটা আপনাদের কমেন্টস করেছিলাম, বলেছিলাম যে আমি একটা ভিডিও করব কোশ্চেন আনসারের, সেই কোশ্চেন আনসার আজকে আমি সেটা নিয়ে কিন্তু ভিডিওটি করতে চলেছি। এর মধ্যে আমি অনেক কমেন্টস পাই, প্রচুর কমেন্টস পাই, সবগুলো নেওয়া সম্ভব হয়নি, কিছু কিছু নিয়েছি। যদি আপনাদের মধ্যে কেউ থেকে থাকেন যে যারা এই ধরনের কোশ্চেন করেছিলেন তারা তো উপকার পাচ্ছেনই, আদারওয়াইজ যারা করেননি তারাও কিন্তু এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন, কারণ সেখানে কিছু কিছু কোশ্চেনের আনসার আমি দেবো এখানে। আর একটা কথা রিকোয়েস্ট করছি আপনাদেরকে, প্লিজ আপনারা যখনই কমেন্টসগুলো করবেন তখন আপনাদের নামটা পরিষ্কার করে একটু লিখে দেবেন, আর কোথা থেকে আপনার ভিডিওটি দেখছেন সেটা একটু মেনশন করে দেবেন। Thank you so much. আচ্ছা, যেটা প্রথম প্রশ্ন আমার হচ্ছে, এখানে কেউ প্রশ্ন করেছেন যে ম্যাম কি করে ট্যান রিমুভ করব, প্লিজ প্লিজ বলুন। একটা কথা আমি বলেছি, ট্যান নিয়ে কিন্তু অনেক ভিডিও করেছি। ট্যানটাকে রিমুভ করতে গেলে পরে আগে তার লাইফস্টাইল জানতে হবে যে কেন তার ট্যান পড়ছে। যদি এমন হয় কিছু সে কসমেটিক্স ইউজ করে ফেলেছেন, সেখানে হয়তো আপনার হঠাৎ করে ট্যান আসতে পারে। অনেক সময় স্টেরয়েড জাতীয় কিছু ফেয়ারনেস প্রোডাক্ট আছে যেগুলো লাগালে পরে পরে সেটা ভীষণভাবে ট্যান পড়ে যায়, আবার ফিরে আসে আর কি পিগমেন্টেশনটা। আবার কিছু কিছু ক্ষেত্রে ভীষণ ড্রাই, সে তার লাইফস্টাইল এমন, প্রচণ্ড রোদ এক্সপোজার হয়, সানস্ক্রিন লাগাচ্ছে না বা জল ঠিক মতো খাচ্ছে না, সে তার ঘুম ঠিক মতো হচ্ছে না, Skin ক্রমশ ডিহাইড্রেট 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 হতে থাকে। তো এই ডিহাইড্রেশনের জন্য অনেক সময় ট্যান পড়ে। বা যারা বাইরে যখন সি এরিয়া বা হিল এরিয়াতে যাচ্ছেন তখন সেখানে প্রপার প্রোটেকশন আপনাদের নিতে হবে, সান ব্লক লাগাতে হবে, আগে আপনাদের সিটিএম করতে হবে, ক্লেনজার, টোনার, ময়শ্চারাইজার, দেন আপনারা সানস্ক্রিন লাগাবেন। এবং সানস্ক্রিন 90 ঘন্টার বেশি, সরি 90 মিনিটের বেশি কিন্তু কাজ করে না, তো 1.5 ঘন্টা পর পর আমাদের রিঅ্যাপ্লাই করতে হবে। তো সেইভাবে আপনারা প্রিপেয়ার হয়ে যাবেন, দরকারের সঙ্গে ক্যারি করবেন। মুখটাকে ওয়েট টিস্যু দিয়ে ক্লিন করে টোনার স্প্রে করে, অ্যাটলিস্ট টোনারটাকে স্প্রে করুন, করে তারপর ভালো করে সানস্ক্রিন লাগিয়ে যখন আপনারা বাইরে থাকছেন এগুলোকে ক্যারি করবেন, তাহলে ট্যানটা সহজেই চলে যাবে। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন, কোন কর্পূর ইউজ করতে হবে? আচ্ছা, কর্পূর আমাদের যে বাজারে পাওয়া যায় সেগুলো কিছু কর্পূর দেখবেন কিউবের মতো হয়, সেটা যখন আমরা জ্বালাবার জন্য ইউজ করতে চাই তখন কিন্তু দেখা যায় ভেতরে মোম রয়েছে, তো ওই কর্পূরটা কিন্তু ঠিক নয় একদম, মানে ওটা কিন্তু মানে পিওর নয়। সেই জন্য আমি সবসময় বলি যেগুলো ডেলা মতো হয় দশকর্মার দোকানে পাওয়া যায়, ওই কর্পূরগুলোকে গুঁড়ো করে আপনারা একটা কাঁচের শিশিতে ভালো করে প্রিজার্ভ করে রাখবেন, ওখান থেকে পিঞ্চ নিয়ে নিয়ে চিমটে করে করে ইউজ করবেন যেভাবে বলেছি।
আচ্ছা, Vitamin E capsules, third question, vitamin E capsules লাগানো যাবে? এটা কিন্তু আমি বেসনে, হ্যাঁ, 3 দিন বেসন লাগালেই ধবধবে হবে, ঠিক আছে। এই টপিক্সের উপর আমি পেলাম vitamin E capsules. Vitamin E কী করে? আমাদের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, খুব ভালোভাবে আমাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। তো অলওয়েজ ভিটামিন ই সবার জন্য প্রযোজ্য, মানে normal to oily, normal to dry, শুধু ড্রাই Skin, শুধু অয়েলি স্কিনও আমরা ভিটামিন ই ক্যাপসুলস ইউজ করতে পারি। এবার তার সঙ্গে বেসটাকে নিতে হবে। অয়েলি স্কিনের ক্ষেত্রে অ্যালোভেরা জেলের সঙ্গে আমরা ই ক্যাপসুল লাগাতে পারি, আর এখানে যদি ড্রাই Skin হয় সেখানে আমরা ই ক্যাপসুল লাগাতে পারি, অ্যালোভেরা জেল তার সঙ্গে হয়তো কোকোনাট অয়েল মিক্স করে কেউ আমন্ড অয়েল মিক্স করে লাগাতে পারি ক্রিম বানিয়ে নিয়ে। Vitamin E capsule direct use করা যায়, এটা আমরা ম্যাসাজ করতে পারি, এবার ডাইরেক্ট স্কিনে লাগিয়ে আমরা ম্যাসাজ করলেও স্কিনে কিন্তু খুব হেলদি হয় এবং ভালো থাকে। তো ভিটামিন ই ক্যাপসুল আপনারা ইউজ করতেই পারেন, সেটা স্কিনের ক্ষেত্রেও করতে পারছেন, আপনারা হেয়ারের ক্ষেত্রেও ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করতে পারছেন। ভিটামিন ই ক্যাপসুল তেলের সঙ্গে মিশিয়ে আপনারা যদি ম্যাসাজ করেন তাতে ব্লাড সার্কুলেশন হয়, Hair রিগ্রোথ হয়। আচ্ছা, ফোর্থ কোশ্চেন হচ্ছে যে লিখেছেন এখানে, she just said not use rose water or dry skin but as a toner. She said can rose water for dry skin, kind of confusion. আচ্ছা, রোজ ওয়াটার হচ্ছে এমনই একটি জিনিস যেটা সেন্সিটিভ ড্রাই স্কিনের জন্যও ভালো, অয়েলি স্কিনের জন্যও ভালো। এবার যদি এক্সট্রিম ড্রাই হয় সেখানে রোজ ওয়াটারের ভেতরে অ্যালোভেরা জেল মিক্স করে নেবেন, ডেফিনেটলি অবশ্যই নেবেন, তাতে কিন্তু আপনাদের স্কিনে ড্রাইনেসটা থাকবে না। আর রোজ ওয়াটারটা কী করছে, একটা সেন্সিটিভ স্কিনের জন্য আমরা বিশেষ করে রোজ পেটালস দিয়েও আমরা ট্রিটমেন্ট করাই। গোলাপের পাপড়ি ফুটিয়ে যেমন আমরা টোনার তৈরি করি, গোলাপের পাপড়ি দিয়ে প্যাক তৈরি করলেও যদি সেন্সিটিভিটি বেশি থাকে স্কিনে সেটাকে রিডিউস করে। রোজ অলওয়েজ কাম এবং কুল, সেন্সিটিভ স্কিনের জন্য সবথেকে বেস্ট হচ্ছে রোজ ওয়াটার বা রোজ পেটালস মানে পাপড়ি, গোলাপের পাপড়ি। আচ্ছা, এটা হচ্ছে ফিফথ কোশ্চেন হচ্ছে লিখেছেন, আমার চোখের নিচে কালো দাগ হয়ে গেছে, কিছুতেই হ্যাঁ কমানো যাচ্ছে না, একটু বলুন প্লিজ। আচ্ছা, চোখের নিচে ডার্ক সার্কেল হয় আমরা অনেকগুলো কারণ জানি। প্রথমত যাদের প্রচণ্ড কনস্টিপেশনে ভোগেন যারা, তাদের ক্ষেত্রে হয়। কিছু হয় জেনেটিক, মানে বংশগতভাবে জিনগতভাবে আসে। অনেক সময় হয় লং টাইম যদি সে একটা কম্পিউটারের সামনে বা মোবাইল ইউজ করতে থাকে, তখন তাদের একটা এই রেতে অনেক সময় চলে চোখের তলায় কালি পড়ে যায়। আবার অনেক সময় হয় ভীষণ ড্রাইনেসের জন্য হয়, এক্সট্রিম ড্রাই যদি হয়ে যায় তখন অনেক সময় চোখের তলায় কালি পড়ে। আবারও হয় যদি কোনো মানে হেরফের হয়ে যায় আমাদের চোখের পাওয়ারের, সেটা কিন্তু ডেফিনেটলি যখনই চোখের তলায় কালি পড়বে আগে ডক্টরের সাজেশন নেওয়া উচিত, আগে গিয়ে দেখানো উচিত যে পাওয়ারটা কমেছে কি বেড়েছে বা পাওয়ার এসছে কি না, সেটাও জেনে নিতে হয়। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক সময় চোখের তলায় কালি পড়ে। সেই জন্য আমি কিন্তু বলেছি চোখের তলায় কালি পড়ার জন্য আমন্ড অয়েল সব থেকে বেস্ট অয়েল I এরিয়ার জন্য। এখানে আপনারা আমন্ড অয়েল কিনে জাস্ট রিং ফিঙ্গার, এই যে আঙুল যেটা আংটি পরা হয় আঙুলের, এটা দিয়ে খুব ভালো করে চোখের চারপাশটাকে হালকা করে ম্যাসাজ করবেন আর এটা করে শুয়ে পড়বেন। যাদের মনে হচ্ছে যে অস্বস্তি হয়, চোখে তেল লাগিয়ে ঘুমোবো কী করে, তারা লাগানোর পরে অন্তত আধ ঘন্টা ছেড়ে দেবেন, তারপরে কটন ভিজিয়ে ভালো করে প্রেস করে নিয়ে আলতো করে মুছে নেবেন। এটা কন্টিনিউ করুন, চোখের তলায় কালি চলে যাবে। তবে কিছু আমাদের হ্যাবিট করতে হবে, জল খাওয়াটা বাড়াতে হবে। রাত জেগে আমরা কখনো এমন কিছু করব না প্রয়োজন ছাড়া, যেখানে প্রয়োজন তো করতেই হবে, কিছু করার থাকে না, সেখানে আমাদেরকে এগুলোকে মেনটেন করতে হবে, যাতে রাত জেগে আমরা লং টাইম এত মোবাইল ইউজ করছি, লং টাইম আমরা হয়তো বই পড়ছি, তো সেগুলোকে একটু কমিয়ে দিয়ে আমরা সেই সময়টা রেস্ট করব। আর সেই সময়টা ঠিক যোগ নিদ্রা যাকে বলে, আমি এক কথায় বলি, সেই নিদ্রার সময় আমরা যোগটা করবো এমনভাবে যে রাতের ঘুমটাও ভালো হবে, সকালটাও আমাদের ঠিক সেইভাবেই শুরু হবে। আচ্ছা, নাম্বার 6, এই প্যাকটি হাতে লাগানো যাবে, হাত দুটো কালো, খুব খারাপ লাগে দেখতে। কোন প্যাকটি আমি বুঝলাম না, হয়তো বেসনের প্যাকটার কথাই বলা হয়েছে। বেসনের প্যাক ডেফিনেটলি লাগানো যাবে, কিন্তু হাতের এই যে ওপর পোর্শনটা, এই এরিয়াটা কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে হ্যামারিং হয়। আমাদের ওয়েদার ডাইরেক্ট ঠান্ডা লাগছে, ডাইরেক্ট রোদ লাগছে, ওপেন যেহেতু থাকে এবং সবথেকে টপ এরিয়াটা, সেই কারণে এইসব জায়গায় যখন আমরা বডি ওয়াশ, জেল বা সোপ ইউজ, সাবান ইউজ করি, তখন কি করতে হবে, কোনো লুফা জালি ইউজ করা যায় না। যাদের এক্সট্রিম ড্রাই তাদের ক্ষেত্রে আমি বলবো, তারা কিন্তু এখানে কোনো জালি বা লুফা ইউজ করবেন না, তারা হাত দিয়ে হালকা করে ম্যাসাজ করবেন না, সঙ্গে সঙ্গে ওয়াশ করে নিয়ে, জল দিয়ে ওয়াশ করে নিয়ে আপনারা যে কোনো body oil, olive oil, almond oil, coconut oil even আপনারা খুব ভালো করে ম্যাসাজ করে আবার জল দিয়ে ধুয়ে আলতো করে মুছে রাখবেন। এটা করলে আস্তে আস্তে স্কিনটা যত ময়েশ্চার পাবে তত স্কিনের এই ব্ল্যাকিশ ব্যাপারটা চলে যাবে। আর প্যাক তো প্রচুর রয়েছে, বেসনে দুধ গুলে আমরা মধু দিয়ে আর লেবুর রস দিয়ে আমরা লাগাতে পারি সপ্তাহে দুদিন করে। আফটার প্যাক অবশ্যই সেখানে ময়শ্চারাইজিং করতে হবে, আবার সেই আমন্ড অয়েল বা অলিভ অয়েল লাগাতে হবে বডিতে, বা যে কোনো বডি অয়েল লাগাবেন। এটা করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, আর একটা প্রশ্ন এসছে যে আমার অ্যালোভেরাতে অ্যালার্জি হয়, তাহলে কি দেবো? অ্যালোভেরার জায়গায় কোকোনাট অয়েল দেবে যাদের অ্যালোভেরা অ্যালার্জি আছে। একটা কথা বলি, অনেকে অ্যালোভেরা ইউজ করেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ম্যাম আমাদের তো বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, আমি লাগাবো? এখানে আমি বলবো অবশ্যই অ্যালোভেরা লাগাতে গেলে পরে সেই গাছটাকে আপনারা প্রথমে নিচে থেকে কেটে ফেলবেন, কেটে এরকম দাঁড় করিয়ে রাখবেন, দেখবেন একটা কষের মতো বেরিয়ে আসছে ইয়েলো কালারের। ওটা যখন টোটালটাই বেরিয়ে যাবে তখন সাইড থেকে কেটে নিয়ে আস্তে করে স্পুন দিয়ে আপনারা অ্যালোভেরা জেলটাকে তুলে নেবেন। সেই তেলটা সেটা ইউজ করবেন, ডিরেক্ট নয়, যাদের অ্যালার্জি টেন্ডেন্সি আছে ওর সঙ্গে কিছু বেস নিয়ে নেবেন, নয় কোকোনাট অয়েল, নয় অলিভ অয়েল বা কোনো ক্রিমের সঙ্গে মিক্স করে বা ময়শ্চারাইজারের সঙ্গে মিক্স করে লাগান, তাতে কিন্তু হেলদি হবে, Skin ভালো থাকবে, কোনো অ্যালার্জি হবে না।
বেসন মাখলে আমাকে আরও কালো লাগে কেন? Because যখন আমরা বেসন লাগাচ্ছি, যাদের খুব ড্রাই Skin, আপনার Skin টাইপ আমি জানি না, আমি আন্দাজেই বলছি, যদি আপনার Skin ড্রাই হয় তো ডেফিনেটলি কালো লাগবে। বেসন নিজে পরিষ্কার করছে, কিন্তু করার পরে সেই স্কিনটা কতটা মানে পিএইচ ব্যালেন্সটা তার নষ্ট হয়ে গেছে সেটা নিজেও জানে না। সেই জন্য আমি সবসময় বলি আফটার প্যাক, যে কোনো প্যাক, শুধু বেসন নয়, যে কোনো প্যাক লাগানোর পরে সঙ্গে সঙ্গে তাকে মানে পিএইচ স্কেলটাকে মেনটেন করতে হয়। স্কিনের যে পিএইচ রয়েছে সেই অ্যাসিড এবং অ্যালকালাইনের এই যে পিএইচ লেভেলটা, এটাকে একটা সমতায় আনতে হবে। সেই জন্য আমরা টোনারটাকে ইউজ করি, ইদার রোজ ওয়াটার নয়তো যে কোনো toner, cucumber toner, rose toner, যাই টোনার হোক না কেন, ওটাকে স্প্রে করে নিয়ে আমরা ময়শ্চারাইজিং লোশন লাগাই, তাহলে কিন্তু এই সমস্যাটা একদমই হবে না। কখনোই বেসন লাগালে পরে কালো হবে না। আর বাইরে গেলে সানস্ক্রিন লাগাতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এটা বোধহয় আমার লাস্ট কোশ্চেন, আর কোনো সময় নেই। আমার অ্যালোভেরাতে অ্যালার্জি লিখতে ওটা হয়ে গেছে। নেক্সট, পিগমেন্টেশন ঠিক করার জন্য কি করতে হবে, কেন কিছুভাবেই ঠিক হচ্ছে না, প্লিজ বলুন ম্যাম। আচ্ছা, পিগমেন্টেশন বা মেচেদা, এই প্রশ্নটা তিনটে পরপর আমি পেলাম, আরও কোশ্চেন এর মধ্যে ঢুকেছে আমি দেখলাম। মেচেদা বা পিগমেন্টেশন হওয়ার কারণগুলো খুঁজতে হবে যে কেন হয়েছে এবং কখন থেকে শুরু হয়েছে। যদি তারা প্রেগনেন্ট লেডি হয়, তাদের নিয়ম হচ্ছে যখন থেকে প্রেগনেন্সি স্টার্ট হবে, দেখুন যারা মা হননি তাদের জন্য কিন্তু আজকে এই কোশ্চেনের আনসারটা আমি দিচ্ছি। তাদের ক্ষেত্রে কিন্তু যখন থেকে প্রেগনেন্সি পিরিয়ডটা স্টার্ট হবে সেই সময় থেকে স্কিনকে পুরো ভিজিয়ে রাখতে হবে, মানে স্কিনে আমাদের কোনো ড্রাইনেস রাখা যাবে না, ড্রাই রাখা যাবে না। সেখানে খুব ভালো করে সবসময় একটা ময়েশ্চার লেভেলটাকে মেনটেন করতে হবে। এটা আপনারা করবেন, স্কিনকে ড্রাই কখনোই রাখবেন না। আর ইউজ করবেন যে আপনি যদি ফেস ওয়াশ বা কিছু বাজার চলতি ইউজ করেন, তাহলে সেখানে অবশ্যই দেখে নিতে হবে ফর ড্রাই Skin কি অয়েলি Skin কি সেন্সিটিভ Skin, এগুলো পুরো মেনশান করা থাকে, তো ওগুলো দেখে আপনারা ইউজ করবেন, এটা করবেন। আর মেচেদা হয় এই কারণে, একটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, একটা হয় কোনো মেডিসিনের এফেক্ট, কখনো হয় অনেক সময় না বুঝে প্রোডাক্ট ইউজ করা, কখনো হয় হয়তো সানএক্সপোজারে ম্যাক্সিমাম থাকা। তো এগুলো যদি হয় সেগুলো আপনাদের মেনটেন করতে হবে। যদি বা বেশি সময় আপনাকে সূর্যতাপে কাজ করতে হয়, আপনি সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করবেন, স্কিনে ক্লেনজার, টোনার, ময়শ্চারাইজার লাগাবেন, ফিরে এসে সানস্ক্রিন রিমুভ করবেন, আবার আপনি ক্লিন করে টোনিং এবং ময়শ্চারাইজিং করবেন। এটা আপনার রেগুলার বেসিসে করে যেতে হবে। সপ্তাহে একদিন কি দুদিন করে আপনি প্যাক লাগাবেন। সে প্যাকটা হতে পারে মুলতানি মাটি বেস, তার সঙ্গে মধু দিয়ে, আর তার সঙ্গে হয়তো গাজরের রস একটু দিলেন, এটা ফেডেড হবে। ভিটামিন ক্যাপসুলের সঙ্গে আপনি লাগাতে পারেন, বা আপনার যদি দুধের সরের সঙ্গে একটু ভিটামিন ক্যাপসুল মিক্স করে নিয়ে তার সঙ্গে একটু মধু দিয়ে আর দু ফোঁটা পাতিলেবুর রস দিয়ে ওটা লাগাতে পারেন। পিগমেন্টেশনের জায়গায় ডিরেক্ট ইউজ করার জন্য দারচিনি চন্দন পাটায় ঘষে ঠিক ওখানে লাগিয়ে রেখে, যদি বাটারফ্লাই মতো হয় সেখানে লাগিয়ে রেখে 5 থেকে 10 মিনিট রাখবেন, তার বেশি নয়। ভালো করে শুনবেন। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম দারচিনি নিয়ে, এ ধরনের কোশ্চেন এসেছিলো যে ম্যাম ওটা করার পর প্রচণ্ড ড্রাই হয়ে গেল, পিগমেন্টেশন বেড়ে গেছে, কেন হচ্ছে? আপনি বারবার বলি যে ভিডিও ভালো করে দেখুন।
এটা কেন হচ্ছে? যখনই এটা লাগাচ্ছি, লাগানোর পরে যেই মুহূর্তে আমার সেমি ড্রাই হবে, কমপ্লিট ড্রাই হবে না, ম্যাক্সিমাম 20 মিনিট, ওটাকে রিমুভ করে সঙ্গে সঙ্গে আমি একটা ময়শ্চারাইজার তৈরি করে রাখবো, সেটা অ্যালোভেরা জেলের সঙ্গে কোকোনাট অয়েল মিক্স করে রাখবো, সেটাকে খুব ভালো করে মোটা করে লাগিয়ে নেবো, সেটা টেনে নেবে, ওটা অ্যাবজর্ব হয়ে গেলে অটোমেটিক্যালি আমার ড্রাইনেসটা কেটে যাবে আর দাগও আপনার আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এটা কন্টিনিউ করে যান, আস্তে আস্তে আপনার পিগমেন্টেশন লাইট হবে, লাইট থেকে লাইটার হবে, বাট পুরোপুরি যাবে কিনা আপনার ডিউ টু আপনার কেন এসেছে, কিভাবে এসেছে, এগুলো আমাকে জানতে হবে। সেই জন্য মেচেদা হলে পরে মন খারাপের কিছু নেই। আর যত বেশি এটা নিয়ে ওরিড হবেন তত কিন্তু এটা প্রকটভাবে দেখা দেয়, সেই জন্য এর থেকে বেরিয়ে আসতে হবে। যা হয়েছে হয়েছে, কমে যাবে। এই পজিটিভ ব্যাপারটা থাকলে অটোমেটিক্যালি আপনার কিন্তু মেচেদা কিওর হয়ে যাবে। ভালো থাকবেন। আমার মনে হয় অনেকগুলো কোশ্চেন আনসার দিলাম, আরও রয়েছে, আমি আবার আসবো, আবার বলবো। এই যে কোশ্চেন আনসারগুলো হয়তো আরও যারা কোশ্চেন করেননি তাদের জন্য হয়তো লেগে যেতে পারে। তো আপনারা ভালো করে ইউজ করবেন, দেখে বুঝে প্রোডাক্ট ইউজ করুন বা আমার যা টিপস আছে সেগুলো ইউজ করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। আজকের মতো শেষ করতে হচ্ছে। আর সাবস্ক্রাইব করুন অবশ্যই, কারণ নেক্সট ভিডিওটি আপনার জন্য ওয়েট করছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টস করুন। এইভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।